আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার শরীরে কোনো ঠাডা পড়ে নাই, আমিও ভালো আছি। খবরটি প্রচারিত হচ্ছে এক যুগের রেডিও গোরস্থান থেকে, আর সময়সূচি হচ্ছে সকাল তেরোটা বেজে পঁয়ষট্টি মিনিট বিরাশি সেকেন্ড। খবর পড়ছি মই শিক্ষিত বাপ মায়ের একমাত্র অশিক্ষিত মাইয়া তার সিরা ওরফে প্রতিবন্ধী বিনতে অটিস্টিক ইবনে আল জরিনা ভুইয়া। প্রথমে শিরোনাম শুনিয়ে দিচ্ছি আপনাদের ব্রেইন অ্যাটাকের জন্য। বরিশালের টাকলাপুর গ্রামের পুষ্কুনিতে নাইতে যাইয়া ব্যাঙের শাড়িতে এক বিধবা নারী নিহত। পলাতক নগরে ডায়রিয়ার গন্ধ সহ্য করিতে না পারিয়া লইট্টা মাছের বউ পলাতক ইন্তেকাল করেন। ঝাড়ু কাঠিতে কুদ্দুসের খামারের পাতিহাঁসকে I love you বলায় নেরিকুত্তার বিরুদ্ধে ইফটিজিং মামলা দেওয়া হয় এবং কলেরায় কাইল হইয়া সদরঘাটের একটি কাতল মাছ মেডিকেল ভর্তি। বরিশালের সুলাইপুর গ্রামের পূর্ব দিকের মাঠে হাতি ও বিড়ালের যুদ্ধ অনুষ্ঠিত হইয়াছে। সাভারের এক বিদ্যালয়ের শিক্ষক রবিউল স্যার এক নর্দমায় গোসল করতে গিয়ে পানিতে ডুব দিয়ে তার দাড়ির মাধ্যমে একশো মণ চিংড়ি মাছ ধরে বিশ্ব রেকর্ড গিনেস বুকে নাম লিখিয়েছেন। গতকাল সাভারের কাঠগড়ার ফ্যাশন ডট কম এর সামনে পাঁচশো যাত্রীবাহী একটি জাহাজ নতুন করে স্কুলের উদ্দেশ্যে রওনা হলে একটি পুঁটি মাছের ধাক্কায় জাহাজটি ইন্তেকাল করে, কিন্তু পুঁটি মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। হারানো বিজ্ঞপ্তি। গতকাল বস্তা থেকে তেলাপোকা নিখোঁজ, এখন বাকি বিস্তারিত। গতকাল রাত সাড়ে দুইটার সময় স্থানীয় জাহান্নামের চৌরাস্তার মোড়ে মোহাম্মদ বেকার আলীর চালের বস্তা হইতে একটি সুন্দর চেহারার তেলাপোকা নিখোঁজ হয়ে গিয়েছে। আর তখন তেলাপোকাটির মুখমণ্ডল চাপা চাপা ভাঙা ছিল, আর তার পরনে ছিল মেয়েদের ব্লাউজ ও ছেলেদের লুঙ্গি। আর তেলাপোকাটির সন্ধান চেয়েছে তার বাবা মোহাম্মদ হারে হারাম জাদা। আবহাওয়া বিজ্ঞপ্তি, কিছু কিছু এলাকায় পাতলা পায়খানা বয়ে যেতে পারে। বিস্তারিত। আগামীকাল দশ নম্বর হরিণচন্দ্র, ধানমন্ডি, হাপানি, বনপাড়া, শিবনগর, চণ্ডীপুর, মোহাম্মদপুর, নাটোর, চাপাই, কাশিমপুর, নেত্রকোনা, রাজশাহী, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, মাগুরা, যশোর সহ আরও বিভিন্ন জেলায় হালকা পাতলা পায়খানা বয়ে যেতে পারে। তাই এসব এলাকার মানুষের সতর্কতার জন্য আজকে এই আমার ঠেডা পড়া খবর। মধুমতি নদীতে আগুন লেগে পানি পুড়ে শেষ। সম্মানীয় সৌরভ স্যার এর নিজ জেলায় চাঁদপুরের কাঁচা বাজার থেকে বেগুন ব্লাস্ট হওয়ায় সাড়ে বিয়াল্লিশ তলা বিল্ডিং ভেঙে তছনছ। এবার শুনবেন বাকি বিস্তারিত। মধুমতি নদীতে আগুন লেগে পানি পুড়ে কয়লা হয়ে গিয়েছে। গোপন সূত্রে আমাদের সাংবাদিক তারকাটা জুথি জানিয়েছেন যে ওই বাড়ির জমেলার মা সিগারেট খাইয়া অবশিষ্ট অংশ নদীতে ফেলায় নদীতে আগুন লেগে গিয়েছে। এই আগুন নেভানোর জন্য আমাদের সোহাগ স্যার একশের কেরোসিন ও রিপন স্যার ও রুবেল স্যার দুই সের পেট্রোল বরাদ্দ করেছে। আর এদিকে জীবন বাঁচানোর জন্য গাছের মাথায় অবস্থান নিয়েছে নদী।